আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মহিউদ্দিন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানী ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে বন্দিশ ট্যাবলেট। ট্যাবলেট বন্দিশ। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ট্যাবলেট বন্দিশ এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কুরছ বন্দিশ। বন্দিশ নিরাপদ ও কার্যকর রক্ত প্রতিরোধক ন্যাচারাল মেডিসিন। টেনিক অ্যাসিড ও ক্যালসিয়াম ল্যাকটেট সমৃদ্ধ হওয়ায় ট্যাবলেট বন্দিশ সমূহে দেহের বিভিন্ন স্থান থেকে রক্তক্ষরণ প্রতিরোধ করে। সুতরাং ইহা অতিরিক্ত ঋতুস্রাব, নাকে রক্তক্ষরণ, রক্ত আমাশয়, রক্ত অর্শ, রক্তস্রাব ইত্যাদি ক্ষেত্রে খুবই কার্যকর ঔষধ। এই ওষুধটির যে সকল ন্যাচারাল উপাদানের সমন্বয়ে তৈরি করা হয় সে সকল উপাদান হচ্ছে মাজু ফলের মিহি চূর্ণ, হামেজে দবগি, ক্যালসিয়া লবণী। এই সকল ন্যাচারাল উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশন। ওষুধটি আসলেই অতিরিক্ত ঋতুস্রাব, নাকে রক্তক্ষরণ, রক্ত আমাশয়, রক্ত অর্শ, মহিলাদের অতিরিক্ত রক্তস্রাবে খুব ভালো কাজ করে। এই ওষুধটি সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ওষুধের উপাদানের উপর ভিত্তি করে বিভিন্ন রোগের ক্ষেত্রে প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন। অতএব শুধু বন্দিশ নয়, যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। এই ওষুধটির ডোজ হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার, অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।